হাই বন্ধুরা, welcome back to my channel Titos and Bhumi's ব্লগসে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভূতের প্যান্ডেল। আমাদের পাড়াতে ভূতের প্যান্ডেল করেছিল, আগের বছর করেছিল। এটা দেখো আনন্দমেলা স্পোর্টিং ক্লাব, আমাদের বাড়ি থেকে ঠিক 2 মিনিটের দূরত্ব। এত সুন্দর করেছিল। তোমাদের সাথে আমি প্যান্ডেলটা কিন্তু শেয়ার করবো। আর কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো আমায় কিন্তু কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে জানিও। আমার চ্যানেলটা যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর ভিড় হয়েছে, চলো প্যান্ডেলটা একটু দেখি। প্যান্ডেলটা দেখে তোমাদের কেমন লাগছে? আর আমাদের এখানে এই যে জ্যান্ত ভূত কালী পুজোর সময় করা হয়েছিল, তোমাদের এই জ্যান্ত ভূতগুলো দেখে কি ভয় লাগছে আমায় কিন্তু কমেন্টস করে জানিও। আমরা তো অনেক সামনে থেকে দেখেছি, আমার মেয়ে কিন্তু একটু ভয় পেয়ে গেছিলো প্রথমে। আর প্যান্ডেলটা কিন্তু খুবই ভালো লেগেছে। যারা আমার চ্যানেলটা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক করো। আর যারা আমাদের এই প্যান্ডেলটা দেখতে চাও পরের বছর কিন্তু অবশ্যই কিন্তু Baghajatin Anandamela স্পোর্টিং ক্লাবে কিন্তু চলে এসো। তোমাদের সাথে কিন্তু আমি ভিডিওটা শেয়ার করে খুব মজা পেয়েছি।
এই সামনে গাছ আছে।
কিছু করবে না। আমরা এবার ভূতের প্যান্ডেল থেকে বেরিয়ে এসে ঠাকুরের কাছে এসেছি। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আমাদের এখানে জোড়া কালী হয়েছিল। তোমাদের কিন্তু ঠাকুরটা কেমন লাগলো, দুটো কালী কি সুন্দর হয়েছে, সেটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যারা আমার চ্যানেলে অলরেডি আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কালী পুজো কেমন কেটেছে কমেন্টস করে জানিও। আমাদের কিন্তু খুবই ভালো কেটেছে। তোমাদের সাথে কিন্তু আরও ভিডিও আমরা শেয়ার করব। এটা আমি কালী পুজোর আমাদের প্যান্ডেলের ভিডিওটা শেয়ার করলাম। তোমরা কিন্তু ভালো থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কে কোথা থেকে দেখছো আমায় কিন্তু কমেন্ট বক্সে লিখে পাঠিও। আর তোমাদের কেমন লাগলো কালী পুজোটা অবশ্যই কিন্তু জানিও।